এরকম ভিডিও আমি কোনো দিন দেখিনি, আর এরকম চিকিৎসা সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। আমি কখনো শুনিও নি এই ধরনের চিকিৎসা করা যায়। এটা কোন রোগের চিকিৎসা সেটা তো বলতে পারবো না, কিন্তু এই যে ভণ্ড বাবা কিভাবে চিকিৎসাটা করছেন আমরা সেটা দেখে কি বলতে পারি। দেখুন, একটি বড় সাইজের বেগুন নিয়ে একজন মহিলার পেটের নাভির উপর দিয়ে কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তার ট্রিটমেন্ট করছে, তাকে সহযোগিতা করছে তার অ্যাসিস্ট্যান্ট। জিন ভূতে ধরলে তো দেখেছি অনেক ধরনের ট্রিটমেন্ট করা হয়, কিন্তু এখানে যে ট্রিটমেন্ট করা হচ্ছে সেটা কি আসলে জিন ভূতের ট্রিটমেন্ট? জিন ভূতে ধরা রোগীগুলো তো অন্য ধরনের হয়। এখানে দেখেন শরীরের এমন এমন জায়গায় ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, আমার মনে হয় না এটা ভূতে ধরা রোগী, আমার মনে হয় অন্য কোনো রোগের চিকিৎসা করা হচ্ছে। এই ভিডিও দেখলে তো মানুষের যে কোনো ধরনের রোগ দূর হয়ে যাবে। ভণ্ড বাবা জামার ভিতরে একটা বালিশ টাইপের কিছু পরেছে, মোটা দেখানোর জন্য নাকি নিজের প্রোটেকশনের জন্য। যাই হোক, পেটের উপরে যেভাবে বাড়াবাড়ি করা হচ্ছে, ভণ্ড বাবা আবার নিজের শক্তি সঞ্চয় করছে। দেখুন, এই যে পেটের উপরে যেভাবে বেগুন দিয়ে ঘষাঘষি করা হচ্ছে, আর তার অ্যাসিস্ট্যান্ট তাকে হেল্প করছে। এই যে দেখুন, মহিলাটিকে এবার ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আমার মনে হয় মহিলাটি সচেতনই আছে, তাকে বলা হচ্ছে, সে ঘুরে গেল। এখন ভণ্ড বাবা দেখুন হয়তো কোনো মন্ত্র সন্ত্র পড়ছে, তার ট্রিটমেন্ট দিচ্ছে, ফু দিচ্ছে তাকে সুস্থ করার জন্য। এই যে দেখুন, আবার বেগুনটা নিয়ে পেটের উপরে বাড়াবাড়ি করছে। হায় রে, এই ডিজিটাল যুগে এসেও মানুষ এখনো এই ধরনের চিকিৎসা নেয়। এই ভিডিওটা না দেখলে সত্যি জানা হতো না। যে এই ভিডিওটি করেছে তাকে ধন্যবাদ দিতেই হয়। নিশ্চয়ই এই ভণ্ড বাবা ভিডিওটি করিয়েছে, তার রোগী বাড়বে এই ভিডিও দেখলে। অনেকে এই ধরনের ভণ্ড বাবা চিকিৎসায় বিশ্বাস করেন। এখন হয়তো তেল দেওয়া হয়েছে পেটের উপরে, তেল দিয়ে আবারও তাকে সেই বেগুন দিয়ে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। এই বাবা চিকিৎসা দেখে মনে হচ্ছে সে খুব পাওয়ারফুল একজন বাবা। মন্ত্র পড়ে তার এই বেগুনে ফু দিয়ে সেই বেগুন দিয়ে তার রোগীর চিকিৎসা করছে। মানুষের কতটা বিশ্বাস না থাকলে এই ধরনের চিকিৎসা নিতে মানুষ এই ধরনের বাবার কাছে আসে। এই বেগুনের উপরে ফু দিচ্ছে, দেখুন কত রকমের মন্ত্র পড়ে ফু দিচ্ছে। আসলে অনেক শক্তি আছে তার এই মন্ত্রের মধ্যে, তা না হলে এইভাবে করে কোনো রোগীর চিকিৎসা করলে ভালো হয়ে যায়, আর সেই সব রোগী এখানে আসে। এই যে দেখুন কত সুন্দরভাবে সে উঠে বসলো, তার মানে তার রোগ ভালো হয়ে গিয়েছে। এখন সে উঠে দাঁড়ালো, ট্রিটমেন্টের প্রায় শেষ পর্যায়ে। খুব ভালোভাবে চেক করে নেওয়া হচ্ছে শরীরের আর অন্য কোথাও কোনো সমস্যা আছে কিনা, যেন ভবিষ্যতে আর এই ধরনের অসুবিধার সম্মুখীন না হতে হয়। বাবা সেইভাবেই সব ধরনের চিকিৎসা দিয়ে দিচ্ছে। এই বাবা যে মহিলাকে চিকিৎসাটি দিচ্ছেন তার আসলে কি ধরনের সমস্যার চিকিৎসা সে নিচ্ছে আপনাদের কোনো ধারণা করতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বুকের উপর থেকে নাভি পর্যন্ত তার চিকিৎসা দেওয়া হচ্ছে। এখন আবার বিশেষ করে বিশেষভাবে তাকে ঝাড়ফুঁক করা হচ্ছে। এই যে দেখুন, তার ঝাড়ফুঁক করা হয়ে গেছে খুব ভালোভাবে। বুক আর পেট আর নাভি, এইটুকু হলো তার চিকিৎসার জায়গা। এখন বাবাকে সে খুব ভালোভাবে ধন্যবাদ জানাচ্ছে। বাবা এত বড় একটা উপকার করেছে, জীবনে কোনো দিন ভুলার মতো না। হয়তো বাবার এই চিকিৎসা নিয়ে সে ধন্য হয়ে গিয়েছে। এই ধরনের চিকিৎসা নেওয়ার জন্য আর যেন কখনোই তাকে আশা না লাগে। এখন দেখুন অ্যাসিস্ট্যান্ট আরও একজন রোগীকে ডেকে নিচ্ছে। এখন আমরা দেখি এই রোগীর কিভাবে ট্রিটমেন্ট দেওয়া হয়। রোগী এসেই প্রথমে বাবার পায়ের ধুলি নিচ্ছে। এই বাবা খুব পাওয়ারফুল একজন বাবা। এই বাবার কাছে আসতে পেরে এই রোগীর জীবন ধন্য হয়ে গিয়েছে। সে কি বলে বা কি করে যে বাবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করবে সে বুঝতে পারছে না। তো ঠিক আছে, এখন চিকিৎসা শুরু হবে। বাবা নিজেকে ঝাঁকিয়ে নিল, মানে নিজের শক্তি সঞ্চয় করে নিচ্ছে মন্ত্র পড়ে পড়ে। তারপর রোগীর কাছে শুনে নিচ্ছে যে তার কি সমস্যা আছে। তো আমরা এখন দেখি এই রোগীর কি ধরনের ট্রিটমেন্ট দেওয়া হয়। এর ট্রিটমেন্ট ব্যবস্থাটি আলাদা। এর হাতে ট্রিটমেন্ট দেওয়া হবে, নিশ্চয়ই হাতের কোনো ব্যাপার আছে। তো হাতে সেই একই পদ্ধতিতে বেগুন, বেগুনটাই হচ্ছে বাবার হাতিয়ার। একে বেগুন বাবা বলা যেতে পারে। বেগুন দিয়ে হাতের উপরে এখন চিকিৎসা দেওয়া হচ্ছে। বাবা কিন্তু এখন এই মহিলার হাত দেখে দিচ্ছে, তার হাতে আসলে তার ভাগ্যে কি আছে না আছে সেইগুলো হাত দেখে বলে দিচ্ছে যে তুমি আসলে এইগুলো এইগুলো পাবে, তোমার ভাগ্যে এইগুলো আছে আর এইগুলো এগুলো পাবে না। তো খুব ভালোভাবে হাতটা দেখে দিচ্ছে বাবা। হাত দেখা শেষ, এখন ওনাকে আবার শুইয়ে দেওয়া হলো। তো আসলে ওনার ভাগ্যে কি আছে ওনাকে সেইভাবে ট্রিটমেন্ট দেওয়া হবে। বাবার অ্যাসিস্ট্যান্ট রুগীকে সাহায্য করছে রেডি হয়ে নেওয়ার জন্য। এখন বাবা বেগুন না, এবার পা দিয়েছে পেটের উপরে। পা দিয়ে চিকিৎসা পদ্ধতি শুরু করলো। তারপর ঠিক আগের পদ্ধতিতে বেগুন দিয়ে আস্তে আস্তে করে ট্রিটমেন্ট শুরু করা হচ্ছে। বেগুনের মধ্যে এখন নানা ধরনের ঝাড়ফুঁক করা হচ্ছে, বিভিন্ন ধরনের মন্ত্র পড়া হচ্ছে, বেগুনের শক্তি সঞ্চয় করা হচ্ছে। এই যে দেখুন, আগের পদ্ধতিতে নাভির পাশে ঘোরানো হচ্ছে বেগুনটা, তারপর সামনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে বেগুনটা, কপালে ছোঁয়ানো হচ্ছে, মুখে ছোঁয়ানো হচ্ছে। একটি খাটের উপরে চেয়ার নিয়ে বসে বাবা চিকিৎসা দিচ্ছে। আসলে বাবার চিকিৎসা পদ্ধতি কিন্তু সে দারুণ। এখন মাথা থেকে পেট পর্যন্ত বেগুন ছোঁয়ানো হচ্ছে, বেগুন চিকিৎসা। এই রোগীর চিকিৎসা আগের রোগীর চেয়ে একটু ভিন্ন। আগের রোগীর তো নাভি থেকে মাথা পর্যন্ত চিকিৎসা করা হয়েছিল, আর এই রোগীর পা থেকে মাথা পর্যন্ত সব জায়গায় চিকিৎসা দেওয়া হচ্ছে। এই রোগীর সমস্যাটা একটু ভিন্ন হবে হয়তো। এই যে দেখুন, পা থেকে মাথা পর্যন্ত বেগুন নিয়ে যাওয়া হচ্ছে। বাবা মন্ত্র পড়ে এই বেগুনের যে কত শক্তি, সেই শক্তিগুলো এই রোগীর গায়ে দেওয়া হচ্ছে। রোগীকে এখন উঠিয়ে নেওয়া হচ্ছে, বাবার সোজাসুজি করে শুয়ে দেওয়া হচ্ছে। এই ভিডিওটা দেখে খুব আফসোস হচ্ছে, আমরা এখনো কোথায় আছি? এই যুগে এখনো মানুষ এই ধরনের ঝাড়ফুঁকের বিশ্বাস করে। ভণ্ড বাবা রোগীর সাথে কথা বলে নিচ্ছে, তুমি যদি আমার কথা মতো না করো তাহলে কিন্তু তোমার রোগ ভালো হবে না। এই যে দেখুন, মাথা নাড়িয়ে নাড়িয়ে বলছে, আমি যেভাবে বলবো সেভাবেই করতে হবে, তাহলে তোমার রোগের সুষ্ঠুভাবে ট্রিটমেন্ট দিতে পারবো। এই বাবা যেভাবে ট্রিটমেন্ট দিচ্ছে, এক রোগী একবারের বেশি দুইবার আসা লাগবে না। দেখুন, এই চিকিৎসা নিলে কোনো রোগের কি আর কোনো রোগ থাকার সম্ভাবনা থাকে? বেগুনটা দিয়ে খুব ভালোভাবে সব রোগ বের করে নিয়েছে। এই যে দেখুন, বাবা বেগুনের উপরে আবারও খুব ভালোভাবে মন্ত্র পড়ে রোগীকে সেই বেগুন দিয়ে ট্রিটমেন্ট দিচ্ছে। বিজ্ঞানের এই যুগে আমরা কেন এই ধরনের কুসংস্কার বিশ্বাস করব? সবার সুবুদ্ধির উদয় হোক।